Hello my dear students, welcome to Clifford Classes. আজকে আমরা আলোচনা করব Pratt-এর সমস্থিতি মতবাদ। আমরা গত ভিডিওতে এইডির সমস্থিতি মতবাদ আলোচনা করেছিলাম। তো আজকের Pratt-এর মতবাদ আলোচনা করে আমাদের সমস্থিতি মতবাদের আলোচনা শেষ করব। শুরু করা যাক আজকের ভিডিও, let's start. Pratt-এর যে তত্ত্ব আছে সেখানে কি বলা হচ্ছে, আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে গণিতবিদ আর্কডেকন জন হেনরি Pratt সমস্থিতির ধারণা ব্যক্ত করেন, যা তিনি প্রতিপূরণের নিয়মের অর্থাৎ ল অফ কম্পেনসেশনের উপর প্রতিষ্ঠিত তার এই তত্ত্বটা। এই মতবাদের মূল ভিত্তি হলো জর্জ এভারেস্টের নেতৃত্বে উত্তর মধ্য ভারতের কালিয়ানা ও কালিয়ানপুরে যখন নক্ষত্রের উন্নতিকোণ পরিমাপ করা হয় তখন বেশ কিছু অভিকর্ষজ অসঙ্গতি লক্ষ্য করা যায়। সেই অভিকর্ষজ অসঙ্গতির পরিপ্রেক্ষিতে Pratt তার প্রতিবিধানের নিয়ম বা লজ অফ কম্পেনসেশন তত্ত্বটি প্রকাশ করেন, যেটাকে আমরা Pratt-এর সমস্থিতি মতবাদ বলে জানি। Pratt-এর যে সমস্থিতি মতবাদ সেখানে Pratt কিছু অনুমান করেছেন, যেখানে অনুমানটা হচ্ছে প্রথম যে বলছে Pratt-এর মতে ভূত্বকের পর্বত, মালভূমি ও সমভূমি ইত্যাদি বিভিন্ন এককগুলি বিভিন্ন ঘনত্বের হচ্ছে। অর্থাৎ ভূত্বকের যে বিভিন্ন একক আছে, পর্বত, মালভূমি, সমভূমি, এগুলোর যে ঘনত্ব সেই ঘনত্বকে তিনি আলাদা আলাদা বলেছেন, অর্থাৎ এককগুলি বিভিন্ন ঘনত্বের হয়। এবং সমস্ত এককগুলি, যে সমস্ত এককগুলির ঘনত্ব কম তার উচ্চতা বেশি হয়। এখানে একটা জিনিস মনে রাখা দরকার, ভালো করে এটা খেয়াল রাখতে হবে, যার ঘনত্ব কম হবে Pratt বলছেন যে তার উচ্চতা বেশি হবে, অর্থাৎ কম ঘনত্বের উচ্চতা বেশি। তিন নম্বর বলছেন যে সমস্ত এককগুলির ঘনত্ব বেশি তার উচ্চতা কম হবে, অর্থাৎ ঘনত্ব কম যার তার উচ্চতা বেশি এবং ঘনত্ব বেশি যার তার উচ্চতা কম হবে। ভূত্বকের এককগুলির ভূগভীরের নমনীয় মণ্ডলের, অর্থাৎ যেটা অ্যাস্থেনোস্ফিয়ারের, আমরা জানি শিলামণ্ডলের ঠিক নিচে অ্যাস্থেনোস্ফিয়ার আছে, অর্থাৎ শিলামণ্ডল ও গুরুমণ্ডলের মাঝখানে আছে অ্যাস্থেনোস্ফিয়ার, সেই অ্যাস্থেনোস্ফিয়ার যেটাকে নমনীয় মণ্ডল বলা হচ্ছে, এই নম এর অ্যাস্থেনোস্ফিয়ারের মধ্যে একই গভীরতা পর্যন্ত বিস্তৃত। অর্থাৎ এখানে একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, ভূত্বকের যে বিভিন্ন এককগুলি অর্থাৎ পর্বত, মালভূমি, সমভূমি প্রভৃতির যে তল, প্রভৃতির গভীরতা, এখানে Pratt কি বলছেন, এখানে যদি পর্বত হয়, এটা মালভূমি হয় এবং এটা সমভূমি হয়, তাহলে Pratt বলছেন ওদের তল একই সমতলে থাকবে ভূগর্ভে। এটা কিন্তু Pratt-এর তত্ত্বের একটা উল্লেখযোগ্য বিষয়।
এবারে আমরা অনুমানগুলো ধরেছি। এবারে যেটা মূল বক্তব্য সেটা দেখি যে Pratt-এর মতে কি ভূত্বকে এমন একটি তল রয়েছে যার নিচে পদার্থের অনুভূমিক বিস্তার সমপ্রকৃতির। তো আমরা আগেই বলেছি, অনুমানে বলা হয়েছে যে ভূত্বকের যে বিভিন্ন উপাদানগুলি আছে তার অনুভূমিক বিস্তার কি হয়েছে, তলদেশের যে অনুভূমিক বিস্তার সেটা সমপ্রকৃতির হয়। এই তলকে Pratt প্রতিপূরণ তল বলেছেন। এই Pratt-কে, এই যে তল, এই তলকে কি বলেছেন? প্রতিপূরণ তল বা লেভেল অফ কম্পেনসেশন বলেছেন। বলছে ধরা যাক ভূত্বকগুলি, ভূত্বক কতকগুলি সংলগ্ন শিলাস্তর নিয়ে গঠিত। এই স্তম্ভগুলো, অর্থাৎ এখানে আমরা বলছি যে ভূত্বকের যে বিভিন্ন উপাদানগুলি আছে সেগুলোকে এক একটা স্তম্ভ আকারে ধরা হচ্ছে, যেটা এই মতবাদে আমরা পেয়েছিলাম যে পর্বত, মালভূমি, সমভূমি এগুলোকে এক একটা স্তম্ভ আকারে আমরা ধরছি, কলাম আকারে ধরছি। এই স্তম্ভগুলির প্রতিটি ওই পরি প্রতিপূরণ তলে সমান চাপ প্রয়োগ করে, অর্থাৎ যে প্রতিপূরণ তল আছে তলদেশে, যে প্রতি প্রতিপূরণ তলে বা লেভেল অফ কম্পেনসেশন যেটাকে বলছে, যেখানে সবাই সমান চাপ দিচ্ছে, এই সমান চাপ দিচ্ছে, প্রতিটা স্তম্ভই সমান চাপ দিচ্ছে। এবং কম ঘনত্বের পদার্থ গঠিত শিলাস্তম্ভের উচ্চতা স্বাভাবিকভাবেই অধিক ঘনত্বের গঠিত শিলাস্তম্ভের উচ্চতা অপেক্ষা বেশি হবে। তো এখানে একটা কি পয়েন্ট হচ্ছে যে যে সমস্ত স্তম্ভের ঘনত্ব কম হবে তার উচ্চতা বেশি হবে, এবং যে সমস্ত স্তম্ভের ঘনত্ব অধিক হবে তার উচ্চতা কম হবে। ঠিক আছে, এই ধারণা অনুসারে পর্বত মালভূমি অপেক্ষা, অর্থাৎ পর্বত মালভূমির চেয়ে বেশি উঁচু এবং মালভূমি সমভূমি অপেক্ষা বেশি উঁচু। কেন না এদের ঘনত্ব কম বলে। তাহলে মালভূমি বেশি উঁচু কেন না মালভূমি সমভূমির চেয়ে বেশি উঁচু? কারণ বলছে যে মালভূমির ঘনত্ব সমভূমির চেয়ে কম। আবার পর্বত সবচেয়ে বেশি উঁচু কেন না পর্বতের ঘনত্ব এখানে সবচেয়ে কম, তাই পর্বতের উচ্চতা সবচেয়ে বেশি। এইটা হচ্ছে এই থিওরির মূল বক্তব্য। এবং এদের তলদেশ প্রত্যেকে কিন্তু ভূগর্ভে সমান তলে অবস্থান করছে, যেটাকে বলা হচ্ছে প্রতিপূরণ তল বা লেভেল অফ কম্পেনসেশন। এবারে আমরা একটা ছবিতে দেখতে পাচ্ছি কি না, এটা হচ্ছে মালভূমি, মালভূমি, এটা হচ্ছে মালভূমি, এটা হচ্ছে বেসিন, এটাও একটা মালভূমি দেখা যাচ্ছে। সবচেয়ে উঁচু এখানে পর্বত, আর সবচেয়ে নিচে সমভূমি, আর তারপর হচ্ছে আমরা সমুদ্র তল পাচ্ছি। তা এখানে দেখা যাচ্ছে ঘনত্ব হচ্ছে টু পয়েন্ট সিক্স, দুই দশমিক ছয়, এটা হচ্ছে দুই দশমিক আট, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে মালভূমি দুই দশমিক সাত, আমরা দেখলাম দুই দশমিক সাত, আর এই যে মালভূমি, মালভূমি দুই দশমিক সাত, বেসিনের দুই দশমিক আট। অর্থাৎ এখানে আমরা একটা জিনিস দেখছি, এটা ঘনত্ব, আর নিচে আছে কি, এর হচ্ছে প্রতিবিধান বা প্রতিপূরণ তল বা law of compensation, level of compensation. তাহলে এখানে ঘনত্ব হচ্ছে সবচেয়ে কম ঘনত্ব আমরা কার দেখতে পাচ্ছি, পর্বত, পর্বতের উচ্চতা ওই জন্য সবচেয়ে বেশি। মালভূমি তার চেয়ে একটু বেশি, সেই জন্য মালভূমির উচ্চতা আর একটু কম, মালভূমির উচ্চতা আর একটু কম, তো পর্বতের চেয়ে কম। বেসিন, বেসিনের উচ্চতা একটু কম কারণ এর ঘনত্ব আর একটু বেশি, এবং সমভূমির সবচেয়ে কম, সমভূমি এবং বেসিন প্রায় একই টু পয়েন্ট এইট, এবং এদের ঘনত্ব বেশি। এবং সমুদ্র বলছে আরও ঘন থ্রি পয়েন্ট জিরো, এবং এই জন্যে এর উচ্চতা সবচেয়ে কম। তাহলে যার ঘনত্ব সবচেয়ে কম তার উচ্চতা সবচেয়ে বেশি, কিন্তু প্রত্যেকে একটা নির্দিষ্ট তলে ভূ অভ্যন্তরে অবস্থান করছে, যেটাকে বলা হচ্ছে প্রতিবিধান তল বা প্রতিপূরণ তল বা লেভেল অফ কম্পেনসেশন। এটা হচ্ছে মূল কথা। এবারে আমরা প্রতিবিধান বা প্রতিপূরণ তল যেটা আছে, লেভেল অফ কম্পেনসেশন, সেটা সম্পর্কে একটু আলোচনা করব। এখানে বলা হচ্ছে ভূ অভ্যন্তরে যে তল বরাবর ভূপৃষ্ঠের বিভিন্ন উচ্চতার ভূমিরূপ বা ভূত্বকের তলদেশ বিস্তৃত থাকে এবং তারা সমান চাপ দেয় ও যার নিচে পদার্থসমূহ সমপ্রকৃতির হয় তাকে প্রতিপূরণ তল বলে। অর্থাৎ ভূ অভ্যন্তরে যে তল বরাবর কি হয় না ভূপৃষ্ঠের বিভিন্ন উচ্চতার ভূমিরূপ ভূত্বকের যে তলদেশ বিস্তৃত থাকে সেটাকেই বলা হচ্ছে কি লেভেল অফ কম্পেনসেশন বা প্রতিপূরণ তল। এবং এরা এইখানে কি এই তলে সমান চাপ দেয় এবং যার নিচে পদার্থসমূহ সমপ্রকৃতির হচ্ছে, এটাই হচ্ছে প্রতিপূরণ তল বা লেভেল অফ কম্পেনসেশন। এখানে বৈশিষ্ট্য যদি আমরা এর দেখতে পাই তাহলে আমরা কি দেখতে পাবো না ভূত্বকীয় খণ্ডগুলি স্তম্ভরূপে অবস্থান করছে, প্রতিবিধান তলে সমান চাপ প্রয়োগ করে করবে বলে ধারণা। অর্থাৎ ভূত্বকীয় স্তম্ভগুলি কি হয়েছে প্রতিবিধান তলে সমান চাপ প্রয়োগ করবে, আর প্রতিবিধান তলে শিলার ঘনত্ব অনুসারে ভূত্বকীয় অংশগুলি অর্থাৎ যে পর্বত, মালভূমি, সমভূমি, ঠিক আছে, প্রভৃতি উচ্চতা নির্ভর করছে। ঠিক আছে, এর আগে একটু আমরা কি দেখলাম যে এখানে আমরা দেখলাম যে যার উচ্চতা বেশি দেখলাম, সে হচ্ছে এখানে যার উচ্চতা বেশি তার ঘনত্ব সবচেয়ে কম, আর যার ঘনত্ব সবচেয়ে বেশি অর্থাৎ সমুদ্র থ্রি পয়েন্ট জিরো তার গভীরতা, তার উচ্চতা সবচেয়ে কম। ঠিক আছে, পর্বত বেশি কারণ এর ঘনত্ব কম, এবং সমুদ্র হচ্ছে কম উচ্চ, এর উচ্চতা কম কারণ এর ঘনত্ব বেশি। এটা হচ্ছে মূল বৈশিষ্ট্য বা মূল ব্যাপার। এটা হচ্ছে প্রতিবি প্রতিবিধান তলে শিলার ঘনত্ব অনুসারে ভূত্বকীয় অংশগুলির, অর্থাৎ যে পর্বত, মালভূমি, সমভূমি, এই যে এই যে ভূত্বকীয় অংশ যেগুলো স্তম্ভ আকারে আমরা কল্পনা করা হয়েছে, সেইগুলো উচ্চতা নির্ভর করবে কেন, তাদের ঘনত্ব অনুযায়ী তাদের উচ্চতা নির্ভর করবে। এবার একটা পরীক্ষা করা হয়েছে। কি পরীক্ষা? পরীক্ষায় Pratt কি করেছে, একটা পারদপূর্ণ পাত্র, এটা একটা পারদপূর্ণ পাত্র, সেই পারদপূর্ণ পাত্রে কি করেছে না, একটি পারদপূর্ণ পাত্রে সমান ব্যাসের ও বিভিন্ন ঘনত্বের রূপা, দস্তা, পাইরাইট, অ্যান্টিমনি, লোহা, নিকেল, ঠিক আছে, তামা, সীসাকে তিনি ভাসিয়ে কী কী লক্ষ্য করছেন, তারা একটি প্রতিপূরণ তলের ওপর সমান চাপ দিয়ে বিভিন্ন উচ্চতা থাকছে। তাহলে এইখানে যে আমরা দেখছি যেখানে বিভিন্ন ধাতব খণ্ডগুলো আছে এবং এই ধাতব খণ্ডগুলো কী হচ্ছে সমান চাপ দিয়ে বিভিন্ন উচ্চতা থাকছে এবং এদের একটা প্রতিপূরণ এদের একটা প্রতিপূরণ তল আছে এবং এইগুলো কি পারদে, এই যে প্রতিপূরণ তল এটা হচ্ছে পারদে ভাসছে এবং এখানে যার উচ্চতা সবচেয়ে বেশি তার ঘনত্ব সবচেয়ে কম, আর যার উচ্চতা সবচেয়ে কম তার ঘনত্ব সবচেয়ে বেশি। ঠিক আছে, এইটা হচ্ছে তিনি পরীক্ষা করে পারদপূর্ণ পাত্রে কতগুলো ধাতব খণ্ড তিনি ভাসিয়ে এই পরীক্ষাকে তিনি পরীক্ষার মাধ্যমে তিনি তিনি প্রমাণ করেছেন যে একটা প্রতিপূরণ তল আছে এবং ঘনত্ব অনুসারে যে ভূত্বকীয় অংশগুলি পর্বত, মালভূমি, সমভূমি সেগুলো বিভিন্ন উচ্চতায় অবস্থান করছে। এবার এক সিদ্ধান্ত কি এসছে? সিদ্ধান্ত এসছে যে প্রায় এই সিদ্ধান্তে আসেন যে লঘু পদার্থ সমন্বিত কম ঘনত্বের পর্বত সমমান বজায় রাখার জন্য অধিক উচ্চতা পর্যন্ত প্রসারিত হয়। অর্থাৎ যেহেতু পর্বতের ঘনত্ব কম সেই জন্য পর্বত কি সম সমমান বজায় রাখার জন্য তার উচ্চতা, অর্থাৎ সে অধিক উচ্চতা পর্যন্ত বিস্তৃত হয়। আবার কি না সমভূমির ঠিক একইভাবে সমভূমি কম উচ্চতায় বিস্তৃত, কারণ সমভূমির ঘনত্ব বেশি।
এভাবে কি বলছে যে স্থলভাগের বিভিন্ন অংশ সমস্থিতি বজায় রাখতে বিভিন্ন উচ্চতায় অবস্থান করছে, অর্থাৎ ঘনত্ব অনুসারে উচ্চতা কম বেশি হচ্ছে এবং বিভিন্ন উচ্চতায় তারা অবস্থান করে সমস্থিতি বজায় রাখছে। Pratt বিষয়টাকে খুব সহজে ব্যাখ্যা করেছেন। তিনি প্রতিপূরণ তলের হালকা এবং সমমান বজায় রাখতে পর্বত বেশি উঁচু হবে, সমভূমি অপেক্ষাকৃত ভারী, আমরা আগে জেনেছি সমভূমির উচ্চতা কম হবে। এভাবে পর্বত সবচেয়ে উঁচুতে, মালভূমি তার চেয়ে নিচুতে, আর সমভূমি তার চেয়ে নিচুতে বিভিন্ন উচ্চতায় অবস্থিত থেকে সমস্থিতি বজায় রাখবে বলে Pratt মনে করছেন। এটাই তার সমস্থিতি মতবাদের সিদ্ধান্ত। এখানে আমরা সেম জিনিসটা দেখতে পাচ্ছি না, সায়াল বা শিয়াল যার ডেন্সিটি টু পয়েন্ট সেভেন এবং সাইমা যার ডেন্সিটি থ্রি পয়েন্ট জিরো। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে যার ঘনত্ব অর্থাৎ শিয়াল বা সায়ালের ঘনত্ব, অর্থাৎ এটা হচ্ছে মহাদেশীয় ভূখণ্ড, মহাদেশীয় ভূখণ্ড মহাসাগরীয় ভূখণ্ড অপেক্ষা হালকা, এবং এই জন্য দেখতে পাচ্ছি যে এইটা উঁচুতে অবস্থান করছে এবং সাইমার নিচে অবস্থান করছে, ঠিক আছে। তো এইটাও এটার মাধ্যমে Pratt এটা বোঝাতে চাচ্ছেন যে যার ঘনত্ব বেশি তার উচ্চতা বেশি, উচ্চতা কম, যার ঘনত্ব কম তার উচ্চতা বেশি, ঠিক আছে। এটা হচ্ছে Pratt-এর থিওরি অনুযায়ী একটি চিত্র, যে চিত্রের মাধ্যমে Pratt-এর থিওরিকে প্রমাণ করা হচ্ছে। এখানে Pratt-এর প্রতিপূরণ তলের যে সমাধান সূত্র, যেটা পর্বত শ্রেণীর ক্ষেত্রে এরকম নিম্নরূপ, যেখানে P H T P P C by T P plus H, যেখানে পিএইচ সমান কি শৈলশিরার সমস্থিতিজনিত ভারসাম্য, শৈলশিরার সমস্থিতিজনিত ভারসাম্য, আর টিপি হচ্ছে নিম্নে প্রতিপূরণ তলের গভীরতা এবং পিসি হচ্ছে ভূত্বকের স্বাভাবিক গভীরতা পিসি, এবং এইচ হচ্ছে পর্বতের উচ্চতা। পর্বতের যে পর্বত শ্রেণীর ক্ষেত্রে এই সূত্রটি Pratt দিয়েছেন যে এই সূত্রের মাধ্যমে পর্বত অ্যাকচুয়ালি যে উঁচু যতটা এবং সে যতটা চাপ দিচ্ছে দিয়ে প্রতিপূরণ তলে আছে, সেটা এই সূত্রের মাধ্যমে তিনি প্রকাশ করেছেন, যেটা হচ্ছে P H T P P C by T P plus H. এটা হচ্ছে Pratt-এর প্রতিপূরণ তলের সমাধান সূত্র, যেটা পর্বত শ্রেণীর ক্ষেত্রে, এবং এটা হচ্ছে এই সূত্র।
সমালোচনা। তাহলে Pratt তার কথা বলেছেন, কিন্তু Pratt-এর তত্ত্বের সমালোচনা আছে। সেখানে কি বলা হচ্ছে যে Pratt-এর তত্ত্বের সমালোচনায় বলা হচ্ছে যে নবীন ভঙ্গিল পর্বত ভূ অভ্যন্তরে সত্তর কিলোমিটার, তাহলে নবীন ভঙ্গিল পর্বত ভূ অভ্যন্তরে সত্তর কিলোমিটার এবং মহাসাগরীয় ভূত্বক দশ থেকে একশো দশ কিমি পর্যন্ত বিস্তৃত থাকে। তাহলে প্রতিপূরণ তল থাকলেও ক্ষয়কার্যের ফলে ভারসাম্য অবস্থার পরিবর্তন ঘটে। কারণ কি, যেখানে ক্ষয়কাজ বেশি হয় সেখানে ভূত্বক হালকা হয়ে যায়, তো স্বাভাবিকভাবে ভূত্বক কিছুটা উপরে উঠবে, এবং যেখানে সঞ্চয় কাজ বেশি হয় সেখানে ভূত্বক কিছুটা বসে যাবে, ঠিক আছে, অর্থাৎ সেখানে সেখানে অধিক ভার পড়বে এবং তার ফলে পর্বত মানে ভূত্বক কিছুটা বসে যাবে, ফলে প্রতিপূরণ তলের সমতলতা বিঘ্নিত হয়। অর্থাৎ প্রতিপূরণ তল যে সমান তলে আছে, একই একই লেভেলে অবস্থান করছে, সেটা এই যে ক্ষয় এবং সঞ্চয় কার্যের ফলে বিঘ্নিত হওয়ার কথা, কিন্তু Pratt সেই কথা বলেননি। আর কি বলেছেন, ভূত্বকের এককগুলি এককগুলি সম্বন্ধে বিভিন্ন ঘনত্বের যে ধারণা তিনি দিয়েছেন তা সবসময় সঠিক হয় না। অর্থাৎ পর্বত, মালভূমি, সমভূমি প্রভৃতি যে মহাদেশীয় ভূত্বকের কথা তিনি বলেছেন, তো তার যে ঘনত্ব যে সর্বদা আলাদা আলাদা হবে এটা সবসময় ঠিক হয় না, ঠিক আছে। এই দুটি হচ্ছে Pratt-এর তত্ত্বের প্রধান সমালোচনা। অর্থাৎ ক্ষয় এবং সঞ্চয়জনিত কারণের ফলে প্রতিপূরণ তলের বিঘ্নতা সম্পর্কিত কোনো বিষয় Pratt উল্লেখ করেননি এবং ভূত্বকের এককগুলির যে ভিন্ন ঘনত্বের ধারণা তিনি দিয়েছেন সেই ভিন্ন ঘনত্বের ধারণা যে সবসময় খাটবে সেটাও ঠিক নয় সবসময়। এই দুটো হচ্ছে Pratt-এর তত্ত্বের প্রধান সমালোচনা। তবে সমালোচনা থাকলেও কোনো তত্ত্বের গুরুত্ব অবশ্যই থাকে। তো সেখানে আমরা কি দেখতে পাচ্ছি, বলছি যে তিনি সর্বপ্রথম ভূত্বকীয় অংশগুলির অসম ঘনত্ব ও সম গভীরতার কথা বলেন, যা সমস্থিতি ধারণার তিনি প্রথম ভূত্বকীয় অংশগুলির অসম ঘনত্বের কথা বলেছেন এবং সম গভীরতার কথা বলেছেন, যা সমস্থিতি যা সমস্থিতি ধারণার এক দিক নির্দেশ করে। এবং পরবর্তীকালে বিজ্ঞানী হেইফোর্ড বিজ্ঞানী হেফোর্ড কি হয়েছে, প্রতিপূরণ তল ধারণার বিস্তৃত ব্যাখ্যা দিয়েছেন।
ঠিক আছে। এবং পরবর্তীকালে সাধিত সমীক্ষাগুলি প্রতিপূরণ তলের অনুরূপ অবস্থান প্রমাণ করেনি। অর্থাৎ পরবর্তীকালে বিভিন্ন রকম সমীক্ষা হয়েছে, সেই সমীক্ষার মাধ্যমে কিন্তু এই প্রতিপূরণ তলের যে কথা তিনি বলেছেন সেই প্রতিপূরণ তলের অবস্থান কিন্তু প্রমাণিত হয়নি। সুতরাং প্রথমোক্ত ধারণা অর্থাৎ এরই বর্ণিত প্রতিপূরণ তলের ভিন্নতা যথেষ্ট যুক্তিগ্রাহ্য। অর্থাৎ এরই যেটা বলেছিল, এরই কি বলেছিল যে যে উপরে যতটা আছে সে নিচে তার তত বেশি থাকবে, ঠিক আছে। এটাই বলছে, এটাই হচ্ছে অন্তত Pratt-এর তত্ত্বের থেকে অনেক বেশি যুক্তিগ্রাহ্য। এই হচ্ছে আমাদের Pratt-এর সমস্থিতি মতবাদ, যেখানে Pratt বলছেন যে বিভিন্ন ভূত্বকীয় অংশগুলি ভূগর্ভে সমান চাপ দেবে এবং তাদের তলদেশ একই তলে অবস্থান করবে, যেটাকে তিনি প্রতিপূরণ বা প্রতিবিধান তল বলেছেন, লেভেল অফ কম্পেনসেশন যেটা বলেছেন। এটা হচ্ছে Pratt-এর তত্ত্ব। এইভাবে ভূত্বকীয় অংশগুলি সমস্থিতি বজায় রাখে। তো আজকের আমাদের সমস্থিতি মতবাদ এখানে আমরা শেষ করলাম। পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী যে টপিক আছে অর্থাৎ কন্টিনেন্টাল ড্রিফট থিওরি নিয়ে আমরা আলোচনা করব। ধন্যবাদ।